তো ইলাস্ট্রেটরে আমরা আসলাম, একটা পেজ নেই আমরা। তো ইলাস্ট্রেটরের মধ্যে শেখার বাকি আছে কি কি, এই মাসের মনে করেন আপনার আজকে হচ্ছে হলো এগারো তারিখ। তো সমস্যা না হইলে আরো অনেক এই কয়েকদিনে অনেক কিছু শেখানো যাইতো। তো এই যে নয় দিন আছে, এই নয় দিনের মধ্যে ইলাস্ট্রেটরের মধ্যে যা আছে সব শেখানো হবে। পাশাপাশি বাকি যে দশ দিন, ওই দশ দিন হচ্ছে ফটোশপ ইলাস্ট্রেটরের মধ্যে কাস্টমার যত ধরনের কাজ নিয়ে আসে একদম ফুল যেভাবে প্রসেসিং করে দেওয়া প্রয়োজন সেইভাবে কিন্তু একদম মানে ফাইনাল যেটাকে বলে রিভিশন বলে যেটা আর কি, সেইভাবে দেখানো, সেইভাবে আর কি কাজ দেখে দেবো বা ওইভাবে আপনি করে দেখাবেন আপনারা। তো এখন ইলাস্ট্রেটরের মধ্যে বাকি যেগুলো আছে সেগুলো একটু দেখাই। লোগোর মধ্যে মোটামুটি সব শেষ, সব শেষ বলতে ওইভাবে সব কিছু শেখানো হয় নাই, তো অনেক কিছু বাদ এখনো আছে মোটামুটি লোগোগুলো আর কি। তো একটা প্রসেস শিখে দিচ্ছি, যে প্রসেসের মাধ্যমে যে কোনো ধরনের লোগো, যে কোনো ধরনের লোগো হোক সেটা আপনি কাস্টমাইজ করে বানাতে পারবেন। এইরকম একটা জিনিস শিখে দিচ্ছি যেন আপনি ইমেজ ট্রেসের মাধ্যমে, কারণ আমরা তো আর ওই রকম ক্রিয়েটিভ লোগো মানে যারা প্রেসে কাজ করে তাদের তো আর ওই রকম ক্রিয়েটিভ লোগো বানানোর প্রয়োজন নাই। জাস্ট হচ্ছে যে কাস্টমার লোগো এনে দিবে, সেই লোগোটাকে কি করা, লোগোটাকে দেখে দেখে তৈরি করা, নিজে নিজে ওইভাবে তৈরি করা, এটা এটা জানলেই হবে। পাশাপাশি যেটা সেটা হচ্ছে ওই লোগোটাকে কাস্টমাইজ করে চালানো। তো বিষয়টা হচ্ছে আমি যদি এখান থেকে কোনো একটা লোগোতে যাই, লোগো ডিজাইন লিখে সার্চ করলাম আমি। তো লোগো ডিজাইনে সার্চ করার পর আমি এখান থেকে ইমেজে আসলাম। তো আসার পর যে কোনো একটা আমি ইমেজ নেই এখান থেকে, যে কোনো একটা নিলেই হলো এখান থেকে। তো মনে করেন আমি একটা ইমেজ নিলাম এখান থেকে। তো বিষয়টা হচ্ছে এখান থেকে আমি যেটা বোঝাতে চাচ্ছি, এমন কিছু প্রসেস মানে শিখতে হবে যে প্রসেসের মাধ্যমে যে লোগোই দেখ, যে লোগোই দেখ কাস্টমার, সেই লোগোটাই যেন আমরা ওনাকে ওনার কাজের জন্য আমরা ব্যবহার উপযুক্ত করে তুলে দিতে পারি। তো বিষয়টা এইভাবে শিখতে হবে আমাদের। কারণ এই লোগোটা যদি আমি এখন মনে করেন হচ্ছে একটা কাস্টমার ব্যানারের মধ্যে ব্যানার নিয়ে আসলো, তো উনি হচ্ছে হলো কি করলো, ছবিটা আমাকে দিল, বললো যে লোগোটা বানায় দাও। তো বিষয়টা হচ্ছে লোগোটা কিন্তু আপনি যদি বানায় দেন, আপনার লোগোটা বানাতেই বিশ মিনিট লাগবে বা পনেরো বিশ মিনিট লাগবে। যে সময়টা কিন্তু আপনি ওই দশ টাকা ইনকাম করার জন্য কিন্তু আপনি বিশ মিনিট সময় দিতে পারবেন না। তো ওই জন্য আমাদেরকে কিছু প্রসেস শিখতে হবে। যেমন আমি যে কোনো লোগোকে, যে কোনো ধরনের লোগোকে যদি কাস্টমার আমাদেরকে লোগোটা দেয়, সেই লোগোটাকে আমরা ইমেজ ট্রেস করব। ইমেজ ট্রেস তো আমরা এখান থেকে করছি। তো বিষয়টা একটু একদম সূক্ষ্মভাবে যে যেভাবে করলে একদম মানে চালানো যায়, একটা লোগোকে আমরা ভেঙে ভেঙে কি করি নতুনভাবে একটা নিয়ে আসা যায়, সেই প্রসেস নিয়ে আসতে হবে। কারণ আমি যখন ব্যানারের জন্য লোগোটা দেব, বৃষ্টি পড়ে, যদি শোনা না যায় একটু বলিয়েন ভাই হোয়াটসঅ্যাপে। তো মনে করেন হচ্ছে এই লোগোটা ব্যানারে দেব, তো ব্যানার মনে করেন হচ্ছে দুই ফুট তিন ফুট পাঁচ ফুট দশ ফিট হয়। তো এই যে দেখেন জুম নাই করতে ফাটে যাচ্ছে, জুম নাই করতে ফেটে যাচ্ছে। তো এই যে ফেটে যাচ্ছে, আমাদের তো এই ফাটা অবস্থায় যদি আমরা ব্যানারে দেই তাহলে মনে করেন সেই লোগো আমরা চালাতে পারবো না, অর্থাৎ সেই লোগোটা হচ্ছে চালানোর উপযুক্ত হবে না। কারণ ওটা হচ্ছে কি হবে, যখন বড় বের করব তখন ওটা একদম বিশ্রী দেখা যাবে, একদম মানে ঘোলা দেখা যাবে আর কি, রেজুলেশন একদমই থাকবে না। কারণ এই যে সামান্য এতটুকুর মধ্যেই ভেঙে যাচ্ছে, দেখেন এতটুকুর মধ্যেই এটা রেজুলেশন নাই। তো যখন আমি এটাকে ভাঙবো, ইমেজ ট্রেস করব, তখন এটাকে আপনি যতই জুম করেন এটা কিন্তু আর কোনো সমস্যা হবে না। তো উইন্ডোতে আমি আসলাম, আসার পর এখান থেকে আমি কই যাব, ইমেজ ট্রেস নামে একটা অপশন আছে, এই এই পপ আপে আমি আসবো। তো এর আগে কিন্তু আমি দেখাইছি এখানে বিষয়টা, এখানে একটা একটু অ্যাডভান্স লেভেলে কিছু কাজ আছে, সেই জিনিসটা একটু দেখে দেই আপনাকে। তো ইমেজ যখন আমরা নতুনভাবে কাস্টমাইজ করব, অর্থাৎ এই লোগোটাকে আমরা নতুনভাবে বানাবো, তখন আমরা এই যে অ্যাডভান্সে ক্লিক করবো, অর্থাৎ আমরা হচ্ছে কি করব, বেসিক থেকে আমরা বেসিক এই যে এখানে পাই, অ্যাডভান্স কই পাই, অ্যাডভান্স হলে অ্যাডভান্সে ক্লিক করলে পাই। তো এখান থেকে হাই লো যদি কমানোর প্রয়োজন হয় কমাতে পারবো। যখন হোয়াইট কালার এখান থেকে থাকবে ব্যাকগ্রাউন্ড, তখন আমরা এখান থেকে ইগনোর হোয়াইট করে দিতে পারি, দিয়ে আমরা করবো। আর যদি না থাকে তাহলে ইগনোর দেওয়ার দরকার নেই। তো ইগনোর ইগনোর হোয়াইটে দেবো, দিয়ে আমরা ট্রেসে প্রেস করবো, ঠিক আছে। তাহলে আমাদের ব্যাকগ্রাউন্ডটা চলে গেল এবং আমাদের জিনিসটা কি হলো, একটা ভেক্টরে পরিণত হলো। দেন আমরা এখান থেকে কি করব, এই যে প্রিসেট থেকে আমরা লো ফ্যাডালিটি করে দেবো, ঠিক আছে, লো ফ্যাডালিটি ফটো করব। তখন আমরা এটা কি হবে, আমাদের যে লোগোটা, সেই লোগোটা আমাদের কি হবে, ইমেজ ট্রেস হবে। এখন দেখেন যতই জুম করেন ফাটবে না, জাস্ট একটা দাগ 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 দেখা যাচ্ছে, সেটাকে আমরা কাজ করব। দাগ দাগের যে অপশনটা আছে সেই জিনিসটাই আমরা নতুন করে সাজাবো, কিন্তু আমাদের এটা কিন্তু ফাটতেছে না, কারণ আমাদের এটা অলরেডি ইমেজ ট্রেস করা হয়ে গেছে। ওকে, এখন আমরা যে কাজটা করব, এখান থেকে এক্সপ্যান্ড করে দেবো আমরা, দেন এটাকে আমরা রাইট পাশে ক্লিক করে আনগ্রুপ করে দেব, দিয়ে ব্যাকগ্রাউন্ডের উপরে একটা ক্লিক করব, দিয়ে ডিলিট প্রেস করব, তাহলে এটা ডিলিট হয়ে যাবে। এখন আমাদের মেইন যে লোগোটা সেটা কিন্তু এখানে দেখতেই পারতেছি, এটাকে কিন্তু জুম করলেও আর ফাটবে না। অর্থাৎ এখন এই লোগোটা কিন্তু ইউজ করার মতো একটা অবস্থায় আসলো। এখন যে বিষয়টা সেটা হচ্ছে এই জিনিসগুলোকে আমরা কিভাবে ঠিক করবো। এটা তো লোগোর মধ্যে পড়লো না, তাই না? লোগো পড়লো কিন্তু এটা তো লোগোটা হইলো না, বিশ্রী দেখা যাচ্ছে অনেকগুলো কালার। তো বিষয়টা হচ্ছে এখান থেকে আমি যে কোনো একটা করে কালারকে আগে সিলেক্ট করে নেব। আমি যদি এখান থেকে এটাকে সিলেক্ট করি, এখান থেকে এইভাবে টেনে টেনে সিলেক্ট করবো আর কি, যে এইটাতে যেন না লাগে, শুধুমাত্র লালটাতেই লাগে। তো এইভাবে সিলেক্ট করার পরে কন্ট্রোল থ্রি প্রেস করব, কন্ট্রোল থ্রি, যে এই, এই জায়গাটাতে কিন্তু একটু আছে। আবার এটাকে সিলেক্ট করলাম, আবার কন্ট্রোল থ্রি প্রেস করলাম, আবার আমি এখান থেকে এটাকে এটুকু অংশ আমি সিলেক্ট করলাম, কন্ট্রোল থ্রি প্রেস করলাম। তো একটু চুল পরিমাণ অংশ যেন গ্যাপ না যায়, আবার আমি কন্ট্রোল থ্রি প্রেস করলাম, আবার এখান থেকে আমি কন্ট্রোল থ্রি প্রেস করলাম। তো মোটামুটি কিন্তু আমি প্রায়গুলোই কন্ট্রোল থ্রি প্রেস করে হাইড করতেছি, অর্থাৎ কন্ট্রোল থ্রিতে কি হয়, হাইড হয়, আমরা কিন্তু বিষয়টা জানি। তো এখন আমি আবার কন্ট্রোল থ্রি, আবার কন্ট্রোল থ্রি, তো কন্ট্রোল থ্রি দিয়ে দিয়ে সবগুলোকে আমি কি করছি, হাইড করছি, মানে অর্থাৎ লাল অংশটাকে আমি হাইড করছি আর কালো যে অংশটা এটাকে আমি রেখে দিছি। দেন আমাদের কিন্তু এটা ডিলেট হয় নাই, আমি কিন্তু ডিলেটে প্রেস করি নাই, বিষয়টা বোঝেন। কন্ট্রোল থ্রি সিটিআরএল অর্থাৎ কন্ট্রোল থ্রি দিছি, এই জিনিসটা কিন্তু অবজেক্টের মধ্যে এখানেই পাওয়া যায়, এই যে হাইড কন্ট্রোল থ্রি, ঠিক আছে। তো আমি কিন্তু হাইড করছি, আমি কিন্তু কি করি নাই, বিষয়টাকে ডিলিট করি নাই। এখন যে অংশটা আছে এই অংশটাকে আমি পুরোটাকে সিলেক্ট করব, রাইট পাশে ক্লিক করে গ্রুপ করব অথবা কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করব। দেন আমরা এখান থেকে এই যে অপশনগুলোর মধ্যে আমরা এখান যে ইউনিক নামে যে অপশনটা আছে পাথফাইন্ডার থেকে আমরা ইউনিক করে দেব, তাহলে দেখবেন একটা কালারের মধ্যেই পরিণত হয়ে গেল। এখন আমরা কি করব, ওই যে আমরা যে কালারটা যেগুলো হাইড করে রাখছি ওগুলো কন্ট্রোল অল্টার থ্রি দেব। যদি না বোঝেন তাহলে ওই যে অবজেক্টে এসে এই যে এই যে এখান থেকে শো অল অর্থাৎ অল্টার কন্ট্রোল অল্টার থ্রি দিলে হয়, আবার অল্টার কন্ট্রোল থ্রি দিলে হয়, যে কোনো একটা আপনি দিলেই কিন্তু এটা আসবে। এখন আবার কি করবেন, আবার আপনি কন্ট্রোল জি দিবেন, দিয়ে আবার আপনি ইউনিকে প্রেস করে দিবেন, তাহলে কি হবে, বিষয়টা কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। এখন আপনি চাইলে এটাতে আপনি আরো সুন্দরভাবে কালার দিতে পারবেন, ইচ্ছা মতো কালার দেয়। দেখেন এখন রেড কালারটা সুন্দরভাবে হইলো। আবার এই জায়গাটাতে আপনি যদি ফুল ব্ল্যাক কালার দিতে চান, দেখেন একটা ফুল যে লোগো আছে সেই লোগোটা কিন্তু একদম পারফেক্টলি পারফেক্ট হয়ে গেল। তো এটা কি এই যে এইটুকু একটু প্রবলেম আছে এই জায়গাগুলো, এগুলো সমস্যা নাই, অর্থাৎ আপনি এটা প্রেসে আপনি দিতে পারবেন, আপনি সব কিছুর জন্য পারফেক্ট। এভাবে আমরা লোগোটাকে কি করতে পারি, কাস্টমাইজ করে যে কোনো লোগোকে আমরা নতুনভাবে তৈরি করতে পারি। এটাই কিন্তু একটা লোগো তৈরি। তো কারেন্ট যেতে পারে, আমি আগে এটাকে সেভ দিয়ে রাখি।